বিশ্বের সব নিষিদ্ধ বই দিয়ে তৈরি স্থাপত্য। অবাক লাগছে শুনতে? এই স্থাপত্যটির নাম দেওয়া হয়েছে পার্থেনন অব বক্স। পার্থেনন নামে গ্রিসে একটি ঐতিহ্যবাহী মন্দির রয়েছে। সেই মন্দিরের স্থাপনা কাঠামো মার্বেল পাথর দিয়ে তৈরি হয়েছিল। সেই পার্থেনন স্থাপত্যের অনুকরণে জার্মানির ইউনিভার্সিটি টাউন নামে খ্যাত ক্যাসেলের নির্মাণ করা হয় the Parthenon of box. বিশ্বের বিভিন্ন দেশে নিষিদ্ধ হওয়া প্রায় 1 লক্ষ বই দিয়ে তৈরি করা হয়েছে এই স্থাপত্যটি। এই স্থাপত্যটি যে স্থানে নির্মাণ করা হয়েছে সেখানে 1933 সালে নাৎসি বাহিনী প্রচুর পরিমাণে বই পুড়িয়েছিল। সেই বইগুলোর লেখকদের বেশিরভাগ ছিল ইহুদি নয়তো কমিউনিজমে বিশ্বাসী। আর্জেন্টিনার বিখ্যাত সমসাময়িক চিত্রশিল্পী 74 বছরের মার্তা মিনুসিন এই স্থাপত্যটির নকশা তৈরি করেন। নিষিদ্ধ বইয়ের স্থাপত্যটির আয়তন আর গ্রিসের দেবী অ্যাথেনার উদ্দেশ্যে নির্মিত মন্দির পার্থেননের আয়তন হুবহু একই, অর্থাৎ লম্বায় 70 মিটার, চওড়ায় 31 মিটার ও উচ্চতায় 10 metre. The Parthenon of book স্থাপত্যটি নির্মাণে ক্যাসেল বিশ্ববিদ্যালয়ের 19 জন শিক্ষার্থী দিনরাত পরিশ্রম করে প্রায় 70,000 নিষিদ্ধ বইয়ের তালিকা তৈরি করেন, যার থেকে বেছে নেওয়া হয় 170টি শিরোনাম। 2017 সালের জার্মানির ইউনিভার্সিটি টাউনে আয়োজিত ডকুমেন্টো নামে কন্টেম্পোরারি আর্ট শোতে এই স্থাপত্যটি প্রদর্শিত হয়, যা আগত দর্শকদের নজর কেড়ে নেয়। প্রতি 5 বছর অন্তর অন্তর এই কন্টেম্পোরারি আর্ট শোটি জার্মানির এই স্থানে আয়োজিত হয়ে থাকে। এ ধরনের স্থাপত্য নির্মাণের কারণ সম্পর্কে শিল্পী মার্তা মিনুজিন জানান, তিনি সব ধরনের সেন্সরশিপের বিপক্ষে। তার এই স্থাপত্য নির্মাণের মধ্য দিয়ে সব রকম সেন্সরশিপ তুলে নেওয়ার আর্জি জানান তিনি।